দেখো, আজকে সকালবেলা কিন্তু হয়েছে এমনিতেই লেট, তার মধ্যে সকাল সকাল উঠে এমন একটা কমেন্ট আমি দেখতে পেলাম যেটা দেখেই কিন্তু সঙ্গে সঙ্গে আমার মাথাটা গরম হয়ে গেছিলো।
Good morning.
Morning.
এখন ঘুম থেকে উঠে টাইম কটা বাজে? কটা বাজে এখন বলো তো? টাইমটা একটু দেখাও তো, টাইমটা দেখো।
নয়টা আটান্ন।
তাহলে দশটা বাজে। তুমি এখন উঠলা, উঠে
না, উঠছি তো অনেক আগে।
উঠে এই যে চা খাবে, চা খেয়ে বলতেছে পটি মে জায়গা।
হুম।
দেখো, চাইলে কিন্তু আমি এখানে কমেন্টটা তুলে ধরতে পারতাম, কারণ আমরা হচ্ছি ভদ্র ফ্যামিলি, তাই তার মতো অভদ্র আমরা কিন্তু হলাম না। সে হয়তো ওই কোয়ালিটির, সেজন্যই হয়তো এ ওর প্রোফাইলে গিয়ে এই ধরনের কমেন্ট করে বা মেসেজ করে চলে আসে। তবে যাই হোক, এই ধরনের বাজে কমেন্টসগুলো নিয়ে আমি কিন্তু আমি আমার কাজটাকে, ব্লগগুলোকে একদমই খারাপ করতে চাই না। এটা হলো আমার একার পার্সোনাল কাজ, আমি যেটা ভালো মনে করছি সেটাই কিন্তু করছি। কারোর কথায় আমি কিছুই মনে না করে আমি কিন্তু আমার মনের দিক থেকে এগিয়ে যাচ্ছি। তো চলো এখন শুরু করলাম ব্লগ। ওই যে তোমাদেরকে টাইমটা দেখালাম, কথাটা কিন্তু একদমই ঠিক। বরমশাই দশটার সময় চা খাচ্ছে, সঙ্গে কিন্তু আমিও খাচ্ছি। কেন বলো তো? আজকে কিন্তু আমিও অনেকটাই লেট করে উঠেছি, যেহেতু আজকে শনিবার, সেই জন্য আমারও কিন্তু উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো।
গুড মর্নিং সবাইকে।
চা খেয়ে সোনাকে ফ্রেশ করিয়ে দিলাম। সোনার কিন্তু খাওয়া হয়ে গেছিলো, আর ও সকালবেলা খেয়ে নিয়েছিল মুড়ি।
কি করছো তোমরা? আমি ম্যাগি করছি।
দেখো, এমনিতে কিন্তু দুষ্টামি লেগেই থাকে, তার মধ্যে আজকে হচ্ছে স্কুল বন্ধ, সারাদিন যে কতটা দুষ্টামি করবে সেটা তোমাদের কি বলবো। তারপর দেখো বসিয়ে দিলাম রান্না। আজকে কিন্তু বড়মশাইকে বাজারে যেতে না বলেছিলাম, কারণ এই যে দেখতে পাচ্ছ লাল ঝুড়িটা, এই লাল ঝুড়িটার মধ্যে টুকিটাকি করে কিন্তু অনেকগুলোই সবজি রয়েছে। আর এই যে বেগুনটা, বেগুনটা কবের থেকে ভাবছিলাম যে পোড়া খাবো পোড়া খাবো, বেগুন পোড়া, শীতকাল মানেই হচ্ছে বেগুন পোড়া, দারুণ কিন্তু টেস্টি লাগে ধনে পাতা দিয়ে। তো দেখো বেগুনটা কেমন শুটা হয়ে গেছে। আর এখানে যা রয়েছে জড়সড় হয়েছে সেগুলো দিয়েই কিন্তু আজকে রান্না করব। বড়মশাইকে কিন্তু একদমই বাজারে পাঠাই। তো দেখো একটু একটু করে কিন্তু সমস্ত সবজি ছিল, মূলার থেকে, আলুর থেকে, বেগুন থেকে, সিম থেকে, বাঁধাকপির থেকে, ফুলকপির থেকে, আর শেষে দিলাম একটু লাউ, সমস্ত কিছুই কিন্তু ছিল। আর একটু মিষ্টি কুমড়া আর ভাড়ালি হলে সব থেকে বেশি ভালো লাগতো। তবে যাই হোক, ওটা নেই তো কি হয়েছে, তবুও কিন্তু অনেকটাই টেস্টি লাগবে। এই মাথায় কিন্তু বুদ্ধি থাকলে ঘর বাইরে সমস্ত জায়গায় কিন্তু সামলানো যায়।
গ্যাট সবজিটা।
এদিকে দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, দিয়ে দিলাম বসিয়ে। তেলের মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেখো সবজিগুলো দিয়ে দিলাম। আর এই নিরামিষ সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। মিস গেল শুধু পটল, মিষ্টি কুমড়া আর হচ্ছে ভাড়ালি, এই তিনটে জিনিস মিস গেল, বাকি কিন্তু সমস্ত কিছুই একটু একটু করে হলেও দিয়েছি।
পরিমাণ মতো লবণ, হলুদ, আদা পেস্ট, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে
দিয়েছিলাম গরম জল। নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা আর একটু পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ ঘেটি সবজি সেজন্যই একটু মিষ্টি মিষ্টি থাকলে কিন্তু খেতে দারুণ লাগে। শুধু এটাই নয়, আরও একটা রেসিপি বাকি আছে, চলো তোমাদের একটুখানি শেয়ার করে দেখাই। গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম খেসের ডাল, সারা রাত্রি ধরে ডাল ভিজে গেছে। আর এই ডালের বড়া করে দেখো সুন্দরভাবে করে নিয়েছি ঝোল। ঝোলটা মোটামুটি হয়ে এসছে, এখন কিন্তু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এটা একটু ঝোল ঝোল রেখেছি, এটা ভেবো না যে এতটা ঝোল থাকবে, ঝোল কিন্তু বড়া সমস্ত টেনে নেবে। জানিও তো কেমন হয়েছে আজকে রান্নাগুলো।
এটা কে বেলি বিশ্বাস? এটা কে বেলি বিশ্বাস?
দেখো বেলি বিশ্বাস হলো আমার মায়ের নাম, আর মাঝে মধ্যে কিন্তু আমি সোনাকে এই নামে ডেকে থাকি, বেলি বিশ্বাস আমার মা, তুমি আসো এদিকে আসো, সমস্ত কিছু কিন্তু ওকে বলেই থাকি। তখনই না সোনা একটু লজ্জা পেয়ে যায়। বর্মশাই দুদিন আগে রাত্রিবেলা নিয়ে এসেছিলো একটা নাইটি, যেটা আমার একদমই পছন্দ হয়নি। বিশেষ করে কালারটা কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, খুবই লাইটের মধ্যে কালারটা নিয়ে এসেছিলো। আর আমার একটু কালারফুল নাইটি হলে কী হয় বলো তো, বেশ ভালো হয়, কারণ আমি কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, ওরকম লাইট কালারের মধ্যে নাইটি কিন্তু আমার বেশি একটা দিন যায় না। এই নাইটি দুটো গতকালকে নিয়ে এসেছিলো, যেটা আমার পছন্দ হয়ে গেছে। সেখান থেকে দেখো আমি রেড কালারটা পরে নিয়েছি, কি ভাল লাগছে তো নাইটিটা। ওই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে কি বলেছিলাম, দেখো সমস্ত ঝোল কিন্তু টেনে নিয়েছে এই বড়া। দেখতে পাচ্ছ বড়ার কি অবস্থা, বড়া একদম ফুলে টুসটুসা হয়ে গেছে, আর ঝোল কিন্তু এক ফোঁটাও নেই বাটিতে। চলো এখন দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। এই যে দেখো বরমশাইকে খেতে দিয়েছি, আর বড়াগুলো সত্যি বিশ্বাস করো বন্ধুরা ফুলে একদম ভিজে টুসটুসা হয়ে গেছিলো, খেতে যে কি মজা লাগছিল সেটা তোমাদের কি বলবো।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
শোনা কেমন হয়েছে? হ্যাপি?
আজকে কিন্তু দেখো সোনা কিন্তু একা খাচ্ছে। সব কিছু মিলিয়ে কিন্তু আমি তোমাদের সারা দিনের একটা vlog শেয়ার করি। ভাবো কতটা পরিশ্রম করতে হয় একটা ভ্লগের পেছনে, একটা রিলসের পেছনে, সমস্ত কিছু সামলে। হ্যাঁ, পরিশ্রমটা তখনই সাকসেস হয় যখন তোমাদের অনেকটা ভালোবাসা পাই। সন্ধ্যা দিয়ে বসে আছি সোনার জন্য, সোনা কখন উঠবে তারপর আমরা চা খাবো। দেখো আমি তো একজন মা, তবে মনে হয় যে মেয়েকে আগে খাওয়াবো তারপর কিন্তু আমি খাবো। এটাই কিন্তু আমার প্রত্যেকটা বার মনে হয়, সেটাই কিন্তু আমি প্রত্যেকবার করি। যত দেরি হোক না কেন আমি সবার প্রথম সোনাকে খাইয়ে তারপর কিন্তু আমরা খাই। ঘড়িতে বাজছে সাতটা।
কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।